আমাদের তার এত মূল্যবান সময় আমাদের এখানে ৭ নম্বর ওয়ার্ডে সময় দেওয়ার জন্য আমাদের ৭ নম্বর গ্রামবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আমরা এখানে আমাদের বিএনপি, ছাত্রদল, মূল দল, সকল দলের আমাদের ৭ নম্বর ওয়ার্ড থেকে আমরা সবাইকে আমাদের লাল গোলাপের শুভেচ্ছা। এটা আমাদের মসজিদ, ধিৎপুর মিনার জামে মসজিদ। এখানে আজকে আমাদের মামাটি মানুষের নেতা অ্যাডভোকেট সালাম ভাই এটাকে ভিত্তি স্থাপন করবেন। মসজিদ ভাই আল্লাহর ঘর, যে যতটুকু দিবেন সে এতটুকু পাবেন। এটা সদকায়ে জারিয়া। এখানে কামালদার কাছে রিসিট এবং বই আছে, আপনাদের যার যতটুকু সম্ভব হয় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, যে যেভাবে পারেন সেইভাবে সহযোগিতা করবেন। এই বলে আমার মূল্যবান কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।